কিন্তু একটা কথা শেয়ার করি, জীবনে যেই যতই ঘুরতে যাক, যে যতই বাইরে থাকুক, নিজের বাড়িতে মানে নিজের অস্তিত্বে ফিরে আসতেই হবে। এগুলো বিস্কুট, বাদাম, আমন বাদামও নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম আর ছোলা রয়েছে, আর এখানে বিস্কুট, আর এই যে রয়েছে চা। এই চাটা এখন খাবো। দেখছি মা এখানে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করছে। মা কি করছো এখন সকালবেলা? এবার লোকে বলে বাঙালিয়ানা খাবারের মধ্যে নাকি মাছ মেন পড়ে। আমার মতে মনে হয়, আমার মতে যে মাছটা তো অবশ্যই পড়া উচিত, কিন্তু মাংসটাও থাকা উচিত। জানি না আজকে ঘরে কী রেসিপি হবে, কিন্তু সকাল সকাল বাঙালি খাবারটা দেখে না মুখে আর লোভ সামলাতে পারছি না। তো খেয়ে বলি যে কেমন হচ্ছে, আর একটু লুকটাও শেয়ার করি। তাহলে আজকে কারণ কি এরকম রেডি হয়ে খেতে বসার?
বেরাতে হবে তো তাই।
কাজ আছে বাইরে? আরে বাবা, ঠিক আছে। কি খাচ্ছিস এখন? মাছ বাজারে আসলি, কি নিচ্ছিস?
এই লোটে মাছ তোর জন্য।
ও বাহ, লোটে মাছগুলো দেখতে হেবি লাগছে। আর এটা কি করছো কড়াইতে এখন?
এই যে মাংস করবো সেই মশলা কষাচ্ছি।
ও ঠিক আছে, করো তাহলে। হেভি লাগছে দেখতে। ওই দুটোই নিয়েছি, খেতে পারবো নাকি না খেতে পারলে বাইরে দিয়ে দেবো বল।
তোকে তো একটা আনতে বলেছিলাম, এটা তুই দুটো নিয়ে চলে এসেছিস।
ওই আমি একটা খাবো, আর ওই চাটা খা। আর আমিও একটা নিয়ে নিয়েছি চা। কি নিবি রে?
নেবো দুখানা জিনিস, কাকু শুনছে না।
ও দেখ বল। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল নতুন ব্লগ নিয়ে তোমার সাথে আড্ডা দিয়ে চলেই আসলাম। কিন্তু একটা কথা শেয়ার করি, জীবনে যেই যতই ঘুরতে যাক, যে যতই বাইরে থাকুক, নিজের বাড়িতে মানে নিজের অস্তিত্বে ফিরে আসতেই হবে। আমি কেন বললাম কথাটা, তার কারণ হচ্ছে এই যে আমি ঘুরতে যাই, বাইরে সময় কাটাই, এবার তখন ভালো লাগে বেশ, কারণ কোনো মানুষের একই ডেলি রুটিনের কাজ করতে ভালো লাগে না। এবার কোনো জায়গা ঘুরতে গেলে এই জিনিসটা ভালো লাগে কি সেখানকার আবহাওয়া, সেখানকার লুক মানে একটু ডিফারেন্ট থাকে, কারণ বাড়ির থেকে ওটা একটু আরও লোকের কাছে বেশি ভালো থাকে। কিন্তু সর্বস্ব কিন্তু সবার বাড়িতেই হয়, এটা বাস্তবিক কথা। ঘুমিয়ে শান্তি, খেয়ে শান্তি, অনেক কিছুতে শান্তি আছে, কিন্তু ওই যে দুটোই মানুষের লাগে, মানে একটা মানুষ একটা জিনিস নিয়ে বসবাস করতে পারে না। আর এটা একদম বাস্তব, সোশ্যাল মিডিয়ায় বললেও কোনো ব্যাপার না। যাদের ধরো যেখানে বাড়িটা রয়েছে সেই চারিপাশে সারাদিন কলহ, এরকম যদি পজিশনে বাড়ি থাকে, আমার বিশেষ করে আসে আমি বুঝতে পারি, তাদের না নীরব পরিবেশে যেতে খুব ভালো লাগে। এর জন্য কথাটা আমি সকালবেলা বললাম, তার কারণ একটাই যে আমি ঘুরতে গেলে আমার পরিবেশগুলো ভালো লাগে, কারণ নীরব থাকে, ওখানে কিচিরমিচির কিচিরমিচির থাকে না, ভালো করে ভিডিও করতে পারি, অন্তত ভালোভাবে ঘুমোতে পারি। এই কারণগুলো আমার খুব ভালো লাগে, তার জন্য আমার বাইরের পরিবেশটা খুব ভালো লাগে। কিন্তু এবার বাড়িতে তো আসতেই হবে, কিছু করার নেই, বাড়ি ইজ বাড়ি। যাই হোক, অনেক কথাই সকাল সকাল শেয়ার করলাম। আজকে ডেলি রুটিনে আবার স্টার্ট করছি। ডেলি রুটিনের মধ্যে কী পড়ছে, সকালবেলা চা পড়ছে, সেই ঘিসি পিটি জিন্দিগি যাকে বলে, সেই চাটা দিয়ে এখন আগে স্টার্ট করি, আর কটা বাজে আগে শেয়ারটা করে দিই। এই হলো বিস্কুট, বাদাম, আমন বাদামও নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম আর ছোলা রয়েছে, আর এখানে বিস্কুট, আর এই যে রয়েছে চা। এই চাটা এখন খাবো, তারপর সকালবেলা ব্রেকফাস্ট আসতে চলেছে।
আর বাজে হচ্ছে এখন পাক্কা সাড়ে দশটা। এইদিকে তো আমার চা খাওয়ার পার্ট কমপ্লিট হয়ে গেল। আর দেখছি মা এখানে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করছে। মা কি করছো এখন সকালবেলা?
লুচি আর ঘুগনি।
বাহ, এই যে লুচির গোলাও রেডি, মা এক এক করে গোলা রেডি করছে।
লুচি করা
আর এদিকে ঘুগনিটার দিকে বসানো, টকবক করে ফুটছে, এটা আরও টানা হবে, কালারটা হেভি এসছে। যাই হোক, সকালবেলা খাবার দেখতে মুখে জল চলে আসো, তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে। রোববার বলতেই না বাঙালিরা একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, এটা বাস্তব। মানে প্রতিদিন লোকে ব্যস্ত থাকে, সে যেই কাজ করুক, চাকরি করুক বা ব্যবসা করুক, যেই কাজ করুক না, প্রতিদিন সোম থেকে শনিবার দিন লোকে থাকে ব্যস্ত। এই জন্য মেন খায় রোববার দিন লোকে বাঙালিয়ানা খাবার দাবার। এবার লোকে বলে বাঙালিয়ানা খাবারের মধ্যে নাকি মাছ মেন পড়ে। আমার মতে মনে হয়, আমার মতে যে মাছটা তো অবশ্যই পড়া উচিত, কিন্তু মাংসটাও থাকা উচিত। জানি না আজকে ঘরে কী রেসিপি হবে, কিন্তু সকাল সকাল বাঙালি খাবারটা দেখে না মুখে আর লোভ সামলাতে পারছি না। তো খেয়ে বলি যে কেমন হচ্ছে, আর একটু লুকটাও শেয়ার করি। এই যে চলে এসছে গরম গরম লুচি আর তার সাথে ঘুগনি। আহ, দেখতে তো হেভি লাগছে, খেয়ে দেখবো কেমন। আর তার সঙ্গে লঙ্কা রয়েছে, সকালে পেঁয়াজ খাবো না, বাট প্রচুর গরম, আস্তে আস্তে খাই, খেয়ে বলবো। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, দেখি খাই এবার। ঘুগনিটা ভালো হয়েছে, কিন্তু ঘুগনি থেকে লুচিটা বেশি টেস্ট, বাট ঘুগনিটাও চলে যায় মার্কেটে। এবার খাওয়াটা সারা যাক। তাহলে আজকে কারণ কি এরকম রেডি হয়ে খেতে বসার?
বেরাতে হবে তো তাই।
কাজ আছে বাইরে? আরে বাবা, ঠিক আছে। কি খাচ্ছিস? লুচি আর ঘুগনি, ভালো আছে খেতে? আচ্ছা তাহলে আমি রেডি হয়ে আসলাম, খেয়ে নে। বারোটা দশ বাজে, চল, অনেক বেলা হয়ে গেছে, চল চল চল। তারপরে শাক নিতে চলে আসলাম আমরা, তাই তো? নে চারটে নিয়ে নে। তো এখন মাছ বাজারে আসলি, কি নিচ্ছিস?
এই লোটে মাছ তোর জন্য।
ও বাহ, লোটে মাছগুলো দেখতে হেবি লাগছে। বড়া খাবো তাহলে আজকে, হ্যাঁ ঠিক আছে। তো সবাই বাড়িতে আসলাম, শাক নিয়ে মাছ নিয়ে আসলাম, আর সেগুলো এখন এই যে ধোয়াধুয়ি করে, মাছটা এখন ধোবে না, শাকটা ধোবে, আর কিছু জামা প্যান্ট আছে সেগুলো ধোবে। কিন্তু মা যে রান্নাটা করছে সেটা একটু ফুটেজ নিয়ে আসি, চলো। এত কিছু কোথায় নিয়ে যাচ্ছিস ধোয়ার জন্য?
এই যে ধুতে।
চল তাহলে বেরো, আর রান্নাঘরে একটু যাই দেখি কি পজিশন আছে। মা এখন দুপুরে সেট আপ তৈরি করছে। ওরে বাবা, মুরগি নিয়ে এসছে, হেভি লাগছে। আর এটা মনে একটা তরকারি টাইপস করবে। আর এটা কি করছো কড়াইতে এখন?
এই যে মাংস করবো, সেই মশলা কষাচ্ছি।
ও ঠিক আছে, করো তাহলে, হেভি লাগছে দেখতে। তো দুপুরবেলা খাবার চলে আসলো টেবিলে। ফার্স্টেই বলি ভাত রয়েছে, পটল ভাজা, আর এদিকে রয়েছে উচ্ছে কুমড়ো সজনে ডাঁটার তরকারি, আর এখানে হচ্ছে চিকেন কষা, আর তার সঙ্গে স্যালাড। খাবারটা জমছে দুপুরে।
Two thousand years later.
তো এখন বাজে পৌনে সাতটা, আর এই যে সুরক্ষার বিল নিয়ে চলে আসলাম। এখন যাবো রিপোর্টগুলো আনতে। ফাইনালি বেরিয়ে গেছে, ফোনে অনেকদিন আগেই বেরিয়ে গেছে, আর আজকে হাতে পুরো ক্যাশ ক্যাশ আনতে যাব। যাই হোক আগে আনুক, তারপর বললাম না যে আমার ব্লগে ওই কিছু কথা শেয়ার করবে, সেটা আজকেই করবে। আর এখান তারপরে এই কাজটা হলে একটুখানি ক্যাফেতে যাবো, আর টুকটাক কাজে সোমনাথ বাড়ি যেতে হবে আবার। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো যে রাস্তায় বেরিয়ে কী কী আমরা করি। রেডি তাহলে? চল তাহলে বেরাই। কটা বাজে এখন?
সাড়ে সাতটা বেজে গেছে, আটটার সময় বন্ধ হয়ে যায় না সুরক্ষা? চল চল। যে ক্যাফেতে এসে ফার্স্টে চা নিলাম, আর এটা কি নিলি তুই খেতে?
এটা কি পনিরের কি যেন একটা আইটেম, আর হ্যাঁ চিকেন চিজ বল।
পনির পাসিন্দা। আর ওরে বাবা, এই দুটোই নিয়েছি, খেতে পারবো নাকি না খেতে পারলে বাইরে দিয়ে দেবো বল।
তোকে এটা একটা আনতে বলেছিলাম, এটা তুই দুটো নিয়ে চলে এসেছিস।
ওই আমি একটা খাবো, আর ওই চাটা খা, আর আমিও একটা নিয়ে নিয়েছি চা। ঠিক আছে। ক্যাফে থেকে বেরিয়ে আবার মুদিখানা দোকান চলে আসলো। কি নিবি রে?
নেবো দুখানা জিনিস, কাকু শুনছে না।
ও দেখ বল, দুখানা জিনিস কি কি
বেসন নেবো আর কর্নফ্লাওয়ার।
রাতের জন্য? ঠিক আছে নে, তাড়াতাড়ি কর।
এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। একজন এখন রান্নাঘরে গেছে, দেখা যাক কি করছে। কি করছিস এখন রাত্রিবেলা রান্নাঘরে?
এই যে লোটে মাছের চপ।
আরে বাস, দেখি এই সকালে যেগুলো আনলি ব্যাটার রেডি করেছিস?
হ্যাঁ বাবা যা ছিটছে। হ্যাঁ সব কমপ্লিট করে এখন রাত্রেবেলা ভাজছি।
আরে সাবাস, দেখি
প্রচুর ছিটছে, সামনে যেতে পারছি না।
একটুখানি জল জল টাইপের থাকে না লোটে মাছের, তার জন্য শিখছে।
হ্যাঁ
ঠিক আছে, আস্তে আস্তে কর, করে নিয়ে আয়, রাত্রে জমবে জল।
হ্যাঁ ঠিক আছে। যাই হোক, ভিডিও এন্ডে পাড়া চলে আসলো। রান্নাঘর থেকে এসে গরম লেগে গেছে, বাধ্য হয়ে এখন আবার এসে চালানো হলো। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আজকে যে বিকালবেলা কাজে বেরিয়েছিলাম সুরক্ষার কাজটা, সেটা হয়নি। রোববার বলে কি বন্ধ থাকে জানতাম না, আর ও আপডেটও পাইনি। ওখানে গিয়ে আমি দাঁড়িয়েছি, দেখি গেটটা বন্ধ, মানে মেন গেটটা না, মানে বাইরের দরজাটা খোলা ছিল, কিন্তু ভেতরে যে শাটার নামানো দরজাগুলো সেগুলো সব বন্ধ। আমি তো দেখে থমকে গেলাম যে রোববার কি বন্ধ থাকে। আর দুঃখের বিষয়ে রিপোর্টগুলো আনা হয়নি। সেখান থেকে ক্যাফে চলে গেলাম, ক্যাফেতে গিয়ে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করলাম, তারপর মুদিখানার দোকান থেকে জিনিসগুলো আনলাম, এই চপটাতে খাবো বলে। তো যাই হোক, সব থেকে বড় ব্যাপার হচ্ছে চপটা এখন শেয়ার করি, বেশি কথা বলবো, চপটা দেখে লোভনীয় লাগছে তো খেয়ে নেবো তাড়াতাড়ি আগে। তো এই হলো লোটে মাছের চপ, খেয়ে বল কেমন হয়েছে। বাবা মুখে তো খুঁজতে ধরছে না, ওরে বাবা রে,
হেব্বি হয়েছে।
হেব্বি একদম বাস্তব তো।
হুম।
ঠিক আছে, আমিও টেস্ট করব। আজকে বাধ্য হয়ে তাড়াতাড়ি আমি ভিডিওটা শেষ করছি, কারণ ও তো আমাকে ছাড়া খাওয়া স্টার্ট করে দিল, এখন আমি খাবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। পাশে থাকো, সাপোর্ট করো, আরও সাপোর্টের দরকার। আর তাড়াতাড়ি একটা সুখবর দেবো আমি, আপডেট দেবো। সুখবরটা আগে পুরো ফাইনাল হোক, দেখি আর একটু বাকি আছে। আমার কাছে এটা সুখবর, বাস্তব কথা। দেখি আর কদিন টাইম লাগে, কারণ জিনিস তো আস্তে আস্তে বাড়ে না, তাড়াতাড়ি তো তাড়াতাড়ি হবে না। তো সেই দিনটা যেন অপেক্ষা করছি। তোমরা তোমরা করছো নাকি জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, করব কিছু দিন যাক তারপর শেয়ার করব। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও কালকের ব্লগে আসছে। আমার দিক থেকে টাটা তো করে দিলাম। আর ব্যক্তি কোথায়? ও তো এখন খাবারের উদ্দেশ্যে বসে তাড়াতাড়ি করে টাটা করছে।